ওর পায়ের নিচে বসিয়ে রাখবো, তাই না? আমি যে স্টেজে থাকবো যেমন ভাব ওখান থেকে স্টেজে ধারে কাছে রাখবো ওনাকে। আচ্ছা, আপনাদের সাথে কি আমি বেইমানি করেছি বলতে পারবে কি? আমার হাতে দু হাতে রস লাড্ডু, জানেন তো, দু হাতে লাড্ডু, টাকা মিনিস্ট্রি, শুধু তৃণমূলে চলে গেলেন। আমার যেমন কাসেম ভাইজানকে এখন নিয়ে খুব সহ্য করতে পারছেন না, দেখছেন না, সাইজ করে ফেলছে। কাসেম ভাইজান এখন ওর নেতা হয়ে গেছে, যে কাসেম ভাইজানকে বকতো ওর নেতা হয়ে গেছে। তো কালকে যদি আমি চলে যাই, ওকে তো আমার পায়ের নিচে বসিয়ে রাখবো, তাই না? আমি যে স্টেজে থাকবো যেমন ভাব ওখান থেকে স্টেজে ধারে কাছে রাখবো ওনাকে, বুঝতে পারছেন কি বলছি? কিন্তু আমি আপনাদের সাথে বেইমানি করতে পারবো। আমার একদিকে টাকা, মন্ত্রিত্ব সব, আর একদিকে আপনাদের ভালোবাসা। আমার কাছে আপনাদের ভালোবাসাটাই বড়। তো আমি বিশ্বাস দু হাজার একুশে আমরা ছাব্বিশ হাজার একশো একান্নতে মার্জিন ভোটে জিতেছি। বিজেপি এসে যাবে, বিজেপি এসে যাবে বলে মিসগাইড করেছিল, তাও অনেকে ভোট দেননি। দু হাজার ছাব্বিশে আইএসএফ কে থাম সিম্বলকে আপনারা মার্জিন কয়েক গুণ বেশি বাড়িয়ে দেবেন, এটা আপনাদের প্রতি ভরসা। ঠিক আছে, ভালো থাকবেন। অনুরোধ একটাই, রাজনৈতিক হিংসায় জড়াবেন না। গ্রামের তৃণমূল কংগ্রেস, বিজেপি, আইএসএফ যা যেটা ভালো লাগবে করবে, দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রাখবেন সবাই।